জুনায়েদ আহমেদ পলক সাবেক আইসিটি প্রতিমন্ত্রী, তিনি স্বীকার করেছেন যে জুলাই আগস্টে হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়। স্বীকারোক্তি জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী। গত জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ কোনো দুর্ঘটনা ছিল না, বরং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয় বলে জানিয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বৃহস্পতিবার 19শে নভেম্বর জিজ্ঞাসাবাদে পলক এ তথ্য দিয়েছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, ইন্টারনেট বন্ধ করে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ইন্টারনেট বন্ধের এই নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। এছাড়া ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্যই বিচারের বৈধতা নিয়ে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান প্রশ্ন তুলেছেন বলেও জানান চিফ প্রসিকিউটর। এছাড়া ট্রাইব্যুনালকে বিতর্কিত করার জন্যই বিচারের বৈধতা নিয়ে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান প্রশ্ন তুলেছেন বলেও দাবি জানিয়েছেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, জুলাই গণহত্যার বিচারে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না। জুলাই গণহত্যায় বিভিন্ন মামলায় সাবেক এসপি আবদুল্লাহ কাফি 26শে ডিসেম্বর, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলামকে 25শে ডিসেম্বর ও সাবেক আইজিপি মোহাম্মদ চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে 30শে ডিসেম্বর জিজ্ঞাসাবাদের জন্য নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।